তোমার ব্যবহার ধুয়ে কি আমি পানি খাবো? তুমি আমাকে প্রথম দিনই ধোকা দিয়েছো।
আরে আমি কেমনে ধোকা দিলাম?
কারণ আমার কাছে মনে হয়েছে এই গাড়িটা তোমার।
আমি তো বলি না এই বাইকটা আমার। আচ্ছা, আমি যদি কোনো বিল্ডিংয়ের নিচে যাই দাঁড়াই, তাহলে ওই বিল্ডিংটা কি আমার হবে?
তুমি আমার মুডটাই খারাপ করে দিলে।
তোমার মুড এমনি ঠিক হয়ে যাবে। আমি তোমার জন্য অনেক কিছু প্ল্যান করে রাখছি, চলো।
তোমার প্ল্যানের গোষ্ঠী গিলাই, আমি কোথাও যাব না তোমার সাথে।
তোমার আবার হঠাৎ করে কি হলো? একটু আগে না অনেক সুন্দর করে কথা বলতেছিলা। আমি না তোমার বয়ফ্রেন্ড, একটু আগে বললা যে জড়াই ধরতে ইচ্ছা করতেছে, এখন আবার হঠাৎ করে সব কিছু বদলে গেল কেন?
কারণ তোমার সব সত্যি আমি জেনে গেছি।
সত্যি? কোন সত্যি?
আমাকে দেওয়ার মতো তোমার কাছে কিছুই নাই। এর চেয়ে বেটার বাইক তো আমার বর্তমান বিএফ এর কাছেই আছে।
বয়ফ্রেন্ড? তোমার বয়ফ্রেন্ডও আছে?
হ্যাঁ।
তাহলে আমার সাথে দেখা করতে আসছো কেন?
আমার কাছে মনে হইছে তুমি ওর থেকে বেটার, তাই।
বেটার অপশন খুঁজতে গিয়ে তুমি যে কারো ইমোশন নিয়ে খেলা করবে?
ঋতু, তোর বয়ফ্রেন্ড আছে এটা একবার আমাকে বলার প্রয়োজন মনে করিস নাই? তোর সবকিছু বলার প্রয়োজন আছে নাকি?